আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। মন্তেশ্বর গ্রাম বাজার সংলগ্ন এলাকায় সুভাষ স্মৃতি সংঘের তেইশতম সর্বজনীন দুর্গা উৎসব ফিতে কেটে এবং পদ্মের পদ্মার দড়ি টেনে অভিনব শুভ উদ্বোধন করেন এলাকার ক্ষেত মজুররা, একজন রিক্সা চালক, একজন মুঠিয়া সহ সমাজের এই রকম পাঁচজন ব্যক্তিকে নিয়ে শুভ উদ্বোধন করেন সুভাষ স্মৃতি সংঘের কর্মকর্তারা। সুভাষ স্মৃতি সংঘের পুজো কমিটির সম্পাদক অসীম রায় ও ক্লাবের ক্রীড়া সম্পাদক অভিজিৎ চৌধুরী জানান, এবছর তেইশতম বর্ষে পদার্পণ করল এই পুজো। গত বাইশ বছর আমাদের এই দুর্গাপুজো মণ্ডপে উদ্বোধন করেছিলেন জেলাশাসক, বিডিও, ওসি, অনেক মঠের মহারাজরা এসে উদ্বোধন করে গেছেন। তাই এবছর আমরা একটু অন্যরকমের ভাবনার ভেবে দেখলাম, যাদের কোনোদিন কেউ খোঁজ নেয় না সেসব মানুষজনদের উদ্বোধনের ভাবনা ভাবা হয়েছিল। এবছর তেইশ বছরের পুজো পদার্পণ করলো। আর এই তেইশ বছরের পুজোর পদার্পণ প্রাক্তন প্রাককালে ক্ষেত মজুর, রিক্সাওয়ালা, মুঠিয়া সহ সমাজের এরকম লোকদের পাঁচজন ব্যক্তিদের দিয়ে পুজো প্যান্ডেল ফিতে কেটে পদ্মার দড়ি সরিয়ে শুভ উদ্বোধন করলেন বলে জানান সুভাষ স্মৃতি সংঘের কর্মকর্তারা। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
রাস্তাঘাটে আমরা চলতে পারবো না। যাই হোক, আমরা ইলেকট্রন থেকে যে কোনো একজনকে বলবো যদি কিছু বলার থাকে কিছু বলার জন্য। সেখানে চলে যাবো। প্রত্যেককে বলবো ওখানে আমাদের চেয়ার পাতা আছে, ওখানে গিয়ে বসুন। খুব সুন্দর একটি নাচের অনুষ্ঠান হবে। এবার এখানে যারা মাননীয় সদস্য সদস্যগুলো আছেন ওখানে গিয়ে বসুন আপনারা।
এই কেমন কি হয়েছে না হয়েছে।
আজকে এই সুভাষ স্মৃতি আগামী দিনে এই আরও বিভিন্ন শ্রেণীর মানুষদের দিয়ে এ ধরনের উদ্বোধন যদি অন্য অন্য ক্লাবে করা হয় তো আরও ভালো হবে। তো এইটুকুনি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
তাহলে কিন্তু আমরা এই প্যান্ডেলটা করতে আসবো না, বা চেয়ার টেবিল যারা তৈরি করেছে এদের মতোই মানুষ। আমরা যদি কোনো জায়গায় যাই, টোটো দরকার হয়, এদের আমরা ডাকি। আমাদের সম্মানের জন্য আমরা কেউ যাবো না। আমাদের যদি বলে যে একটুখানি এখানে ভাই কুড়িয়ে দাও, এইখানটা অপরিষ্কার আছে, আমরা কিন্তু কেউ যাবো না। কিন্তু আমরা ভদ্রলোক, কারণ আমাদের এইভাবে শেখানো হয়েছে। কিন্তু একটু ভেবে দেখুন, সমাজের ভদ্রলোক কারা? যারা সমাজকে পরিষ্কার রাখে, এরাই তো সেই মানুষ যারা সমাজকে পরিষ্কার রাখে। কিন্তু আমরা এদের থেকে একটু নাক ছিটকই, কারণ এদের কেন ডেকেছে সুভাষ স্মৃতি সংঘ? সুভাষ স্মৃতি সংঘ অনেক কিছু পরিকল্পনা করেই করে। এবার আপনারা বলবেন যে সুভাষ স্মৃতি সংঘ এটা কি ঠিক করেছে? আমরা ডাকতেই পারতাম, কারণ আমরা আগে যেরকম বললাম বেলুড় মঠের মহারাজ এসেছে এবং আমাদের সে কাশ্মীর থেকে আমরা একজনকে নিয়ে এসেছিলাম, বহু বিশিষ্ট ব্যক্তি আমাদের এখানে এসেছে। কিন্তু এবার আমাদের সেক্রেটারি মহাশয় একটু অন্যরকম চিন্তা ভাবনা করেছে। তা সেক্রেটারি মহাশয়ের জন্য একটু জোরে হাততালি হোক, এরকম ভাবনা চিন্তা করেছে।
কোথায় এসেছেন?
আমরা সুভাষ স্মৃতি মণ্ডপ পুজো মণ্ডপে এসেছি।
কি করতে?
আমরা এখানে উদ্বোধন করতে এসেছি।
আপনারা কারা?
আমরা লেবার শ্রেণীর লোক। এনি টোটো চালায়, এনি ক্ষেত মজুর, এনি ভ্যানটা চালায়, এনি এমনি রিক্সা ইয়ে করে খায়।
সবই লেবার শ্রেণীর।
সবই লেবার শ্রেণীর লোক আমরা।
আজকে আপনাদের দিয়ে এই সুভাষ স্মৃতি ক্লাবের দুর্গা মণ্ডপ উদ্বোধন করলো, এর জন্য আপনারা কতটা খুশি এবং কতটা গর্বিত মনে করছেন?
আমরা খুবই গর্বিত, মানে খুবই আনন্দ, মানে এত আনন্দ পেয়েছি মানে বলার কথা নয়। বা এই সুভাষ স্মৃতি ক্লাবকে আমরা ধন্যবাদ।
কারণটা কি?
কারণটা আমরা যে এরকম প্রতিষ্ঠান আমরা কোনোদিনই পাই নাই, মানে সব জায়গাতেই তো গিয়েছি বা দেখে দেখে বাড়ি চলে গেছি, কোনো জায়গায় তো এরকম আমরা সুযোগ সুবিধা তো কিছু পাই না, না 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 না, কোনো জায়গাতেই পাইনি।
কারণ মানে সম্মান পান নাই? এই এই সম্মান পেয়ে আপনারা গর্বিত?
প্রচুর গর্বিত, চরম চরম গর্বিত, খুবই আনন্দ।
গর্বিত। কি নাম আপনার?
আমার নাম তাপি বাগ।
বাড়ি? কোন ঠাকুর উদ্বোধন হলো?
মন্তেশ্বর সুভাষ স্মৃতির সঙ্গে দুর্গাপুজো উদ্বোধন হলো।
কারা উদ্বোধন করলেন?
আজকে সমাজের পাঁচজন বিশিষ্ট মানুষ, যাদের মধ্যে আছে কিছু টোটোওয়ালা আছে, যারা মাটি কাটে তারা আছে, যারা প্যান্ডেল তৈরি করে তারা আছে, এবং যারা রাস্তায় বিভিন্ন লেবার খাটে, এরকম সমাজে আমরা পাঁচজনকে বেছে নিয়েছি।
এই উদ্যোগটা কেন?
এই উদ্যোগটা হলো আজকে চারদিকে যখন সবাই খুব উঁচু দরের যারা মানুষদের সবাই ডাকে, আমরা যেমন বললাম বিগত বাইশ বছর ধরে আমাদের যেমন কাশ্মীর থেকে আমরা নিয়ে এসেছিলাম একজন সাধুকে, তারপরে আমাদের বেলুড় মঠ থেকে নিয়ে এসেছি, সেরকম এসপি আমাদের এখানে এসেছিলেন, ওসি, বিডিও, এসডিও সবাই আমাদের উদ্বোধন করে গেছেন। তো এবার আমাদের ঠিক করা হলো যে এমন পাঁচজনকে ডাকতে হবে যাদের কথা কেউ ভাবে না। সঙ্গে সঙ্গে আমাদের মনে পড়ে গিয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুরের ওরা কাজ কাজ করে বলে একটা কবিতা, যাদের নাম নেই কিন্তু ওরা সমাজে চিরকালই কাজ করে চলে, সেই জন্য আমরা তাদের বেছেছি। আর একটা আছে যে বিভিন্ন সমাজে এখান থেকে ওখান থেকে টাকা পেয়ে বড় বড় পূজা মণ্ডপ করছে, অনেক বড় বড় আর্টিস্ট আনছে, কিন্তু একটা জিনিস আছে, আখ, আখের রস আর আখ চিবিয়ে খাওয়া দুটোর মধ্যে তফাৎ আছে। একটা ক্লাস ফাইভ একটা কবিতা আছে প্রেমেন্দ্র মিত্রের, চিবিয়ে খেতে হয় বলে আখ মিষ্টি সবার চাইতে। আমাদের সুভাষ স্মৃতি ক্লাব আজকে সেরকম সবার চাইতে মিষ্টি।
এই ঠাকুরটা কত বছরে?
এটা তেইশতম বছর, তেইশ বর্ষ।
কদ কদিনের পুজো হবে?
এটা আমাদের আজকে পঞ্চমী থেকে একাদশী পর্যন্ত।
আচ্ছা, বিভিন্ন দিনে সাংস্কৃতিক কোনো অনুষ্ঠান?
হ্যাঁ, আমাদের পঞ্চমী থেকে একাদশী পর্যন্ত সাত দিন অনুষ্ঠান আছে। সেই জন্য আমাদের এবার অনুষ্ঠান সূচির নাম দিয়েছি রামধনু। রামধনু যেমন সাতটা রং আছে, আমাদের এখানে সাত দিন সাত রকমের অনুষ্ঠান।
সরকারি অনুদান পেয়েছেন?
হ্যাঁ, সরকারি অনুদান পেয়েছি।
এবছর আপনাদের থিম কি?
এবছর আমাদের থিম হচ্ছে, দেখবেন জগদ্ধাত্রী মূর্তি মূর্তি আছে, এবং সে মা যাতে তার সন্তানদের আশীর্বাদ করেন এবং সন্তানদের যাতে চেতনা ফিরে আসে, কিছু পাওয়ার জন্য যেন বিকিয়ে না যায়, সেটাই আমরা বলতে চেয়েছি।
বাজেট কত আপনাদের এবার?
আমাদের বাজেট এবার মোটামুটি প্রায় ছয় থেকে সাড়ে ছ লক্ষ টাকা।
সাড়ে ছ লক্ষ। তা এই যে পুজো, মানে কত বছরে বললেন?
তেইশ।
এই পুজোর মাধ্যম দিয়ে এলাকাবাসীকে এই যে উদ্বোধনের যে একটা নজির সৃষ্টি করলেন, এলাকাবাসীকে কি জানাতে চাইছেন?
এলাকাবাসীদের জানাতে চাইছি, এই সমস্ত মানুষদের দেখে যেন কেউ নাক না ছিটকায়। এরাও সমাজে মানুষ, এরা আছে বলেই আমরা আছি। এরা যদি না থাকে, আজকে যে পূজা মণ্ডপ তৈরি হয়েছে, এরা যদি বলে, সবাই যদি আজকে যদি বিদ্রোহ করে যে আমরা করব না, তো আমরা পূজা মণ্ডপটাও তৈরি করতে পারবো না। শরীরে যেমন অঙ্গগুলো যদি আজকে বিদ্রোহ করে, আমরা যেমন চলতে পারবো না, ঠিক এরাও তাই।
আপনার নাম পরিচয়?
আমার নাম অভিজিৎ চৌধুরী, আমি সুভাষ স্মৃতি সংঘের কালচারাল।
আজ এ পর্যন্ত, সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে।